হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, তো আমি এখন ছাদে চলে এসেছি। আর এই যে আমার গাছপালাগুলোকে একটুখানি দেখে নিলাম আর একটু জলও দিলাম ওদেরকে। সকাল সকাল ওদেরও গরম লেগে গেছে তার জন্য। দেখো গাছগুলো রোদ পেয়ে না বেশ কুড়ি দিচ্ছে আর ফুল ফুটছে। জবা গাছগুলো একদম মনেই হচ্ছিল যে আর বাঁচবে না জানো এত গরমটাতে, কিন্তু না, একটুখানি যত্ন করলেই যেন ওরা আবার সতেজ হয়ে ওঠে। এই গাছটা বুঝতে পারছি না ফুল দেবে কি না, তবে গাছটা কিন্তু বেশ বেড়েছে। আর মেশিনটা কালকে রাত্রে চালিয়ে রেখেছিলাম, তাই সকাল করেই একদম সমস্ত কিছু মেলে দিয়ে এরপরে দিন শুরু হবে আর কি। তো চলো এখন নিচে যাই, আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আজকে আমি সকাল থেকে টিফিন বানানো, রান্না বান্না সমস্ত কিছুই তোমাদেরকে শেয়ার করব। বলতে পারো একটা সুন্দর মর্নিং রুটিন। আমার দিন এইভাবে শুরু হয়। সকাল সকাল উঠে একটুখানি চাল ভিজিয়ে নিলাম। আজকে একটু রাইস বানাবো ভেবেছি তার জন্যই। তো রাইস বলতে একটু পোলাও টাইপেরই, কিন্তু পোলাওয়ের চালটা আমার কাছে এই মুহূর্তে নেই, তো তার জন্যই এই যে রাইসের চালটা এটাই আর কি আমি এখন ভিজিয়ে দিলাম। দু কাপ মতো চাল নিলাম, এটাকে এখন ভিজতে দেবো মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতো। আর ততক্ষণে বানিয়ে নিলাম আমাদের একটু করে চা। সকালেই যেহেতু ডিটক্সটা আমাদের খাওয়া হয়ে গেছে, তো এখন একটু লিকার চা খাবো দুজনে মিলে। এই সকালটাতে দুজনে মিলে বসে একটু চা খেলে যেন অন্য রকমেরই একটা সারাদিনের এনার্জি কিন্তু আমাদের গেইন হয়। তো এই আর কি আলোচনা করছিলাম যে সামনে যেহেতু কলকাতা যাওয়ার রয়েছে, তো কি করব কি নাই সমস্ত কিছু নিয়ে একটু আলোচনা করতে করতে আমরা আজকের চাটা খেয়েছি। আর ও তো আমন্ড খায়, যদিও আমি আমন্ড খাই না। তো কালকে রাত্রে আসলে ডিনারটা একটু আর্লি করেছিলাম, তাই খিদে পেয়ে গেছিলো বলেই দুখানা বিস্কিট নিয়েছি। আর কি বলো না, এক টানা ডায়েট করার পর যখন অনেকগুলো দিন হয়ে যায়, সত্যি কথা বলতে মনে হয় একটু খাবারে পরিবর্তন নিয়ে আসি। কিন্তু যখন কোনো ডায়েটিশিয়ানের ডায়েট চার্টে আমাদেরকে থাকতে হয়, তখন কিন্তু একটা নিয়মের মধ্যে আমরা বদ্ধ থাকি। তো তার মধ্যে থেকে এই টুকটাক কিছু তো আমাদের নিজেদের জন্য করতেই পারি আমরা, তাই না? যেমন আমি নিজের ডায়েটে অ্যাড করেছি দুধ চা। জানি এটা ভীষণভাবে একটা ক্ষতি করে, খুব ইজি ওয়েতে আর কি ওয়েটটাকে লস হতে দেয় না।
তবুও নিজেকে ভালো রাখার জন্য এই টুকটাক তো আমাদেরকে করতেই হয়। আর এখন তো সকাল করেই আর কি দুধের কাকু আমাদেরকে দুধ দিয়ে যায়, তো সেটা আর কি গরম করে নিলাম। এরপরে এই যে ভেটকি মাছটা ফ্রিজে ছিল, আর কি অবস্থা দেখো। তো এখন মোটামুটি পৌনে আটটা বাজে, এখন যদি আমি রান্না না বসাই তাহলে ছেলে কি খেয়ে যাবে? তো ছেলের জন্য একটু কুকারে করে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়েছি। আর এদিকে ভেটকি মাছটাকে কি করলাম, একটা বাটির মধ্যে জল গরম করে ভেটকি মাছটাকে আমি কিন্তু দিয়ে দিয়েছি বাটির মধ্যে বসিয়ে, তাহলে কিন্তু বরফটা সুন্দর ছেড়ে যায়। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন কিন্তু গ্যাস ওভেনটা অফ করে দিতে হবে। তোমরাও যদি এরকম সমস্যায় পড়ে যাও আর তাড়াতাড়ির মধ্যেই দেখো রান্না কমপ্লিট করতে হবে, এই প্রসেসটা কিন্তু একবার ট্রাই করে দেখো, খুব একটা মন্দ হবে না। তো এখন ভাবলাম প্রথমেই আমি আগে টিফিনটা বানিয়ে নিই, কেন কি আজকে না ও একটু লেটে যাবে, তো বলেছে যে আমি একটু পরে খাবো, তো ওর খাবারটা একটু পরে বানাবো। আগে টিফিনটা বানিয়ে নিলাম, আর এমন একটা টিফিন বানালাম যাতে কিনা বাবা আর ছেলে দুজনেই নিয়ে যেতে পারে। তো এইদিকে আমি দেখলেই সমস্ত সবজি কিছু দিয়েছি, আর একটুখানি তেল দিয়ে তার মধ্যে কিন্তু আমি ফোড়নে তেজপাতা আর গোটা জিরে দিয়েছিলাম, আর একটু শুকনো লঙ্কা। এরপরে নুন আর হলুদ দিয়েছি। তো ব্যাস এই সবজিগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। আর সবজি বলতে এখানে আমি দিয়েছিলাম পেঁয়াজ আর তার সাথে ক্যাপসিকাম, বিনস আর টমেটো। তো আবারও একটুখানি তেলের মধ্যে অ্যাড করে এখানে আমি দুখানা ডিমকে দিয়ে দিলাম। এটা খেতে দুর্দান্ত হয়, যারা ডায়েটে রয়েছে তারাও খেতে পারো, যারা ডায়েটে নেই তারাও খেতে পারো, মানে ওটস যারা খেতে পছন্দ করো না তারাও একবার ট্রাই করে দেখতে পারো, একদমই কিন্তু মন্দ লাগবে না। তো ব্যাস ডিমটাকে একটুখানি জাস্ট ভুজিয়ার মতো করে নিলাম, আর এরপরে সবজিটার সাথে কিন্তু আমি ডিমটাকে মিশিয়ে দেব। এটাকে স্ক্র্যাম্বলড এগ ওটস বলছে, যদিও আমার এটা কিন্তু ভিডিও দেখেই শেখা। আমি যেই ম্যামের আন্ডারে ডায়েট করছি সেই ম্যামই আমাদেরকে এই রেসিপিটা আর কি দিয়েছেন, তো তার জন্য সেখান থেকেই বলতে পারো আমার এটা শেখা। তো তারপরে আর কি এটাকে একটু ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে ওটস অ্যাড করব। ওটস বলতে আমি তো রোস্ট করেই রেখেছি ওটসটা, তোমরা তো জানোই, তোমাদের সাথে শেয়ার করেছি। তো রোস্ট করে রাখলে তো কোনো অসুবিধে নেই, আর রোস্ট না করা থাকলে একটুখানি ড্রাই রোস্ট করে নিও। তো এখানে আমি মোটামুটি পাঁচ চামচ মতো ওটস দিয়ে দিয়েছি আর কি। তারপরে এটাকে আবারও সবজিগুলোর সাথে কিন্তু ভেজে নেব। এটার মধ্যে খুব কম জল যাবে, জল যাবে না বললেই চলে, জাস্ট ঝুরঝুরে টাইপের হবে। তার জন্য ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ এই সবজিগুলোর সাথে কিন্তু ওটসটাকে ভাজতে হবে। তো তারপরে আর কি এর মধ্যে আমি একটুখানি গুড়ের যে গুঁড়ো পাউডারটা সেটা দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, নয়তো কিন্তু এটা স্কিপ করতে পারো যদি ওয়েট লসে থাকো। তো আমি যেহেতু ওদের জন্য বানিয়েছি তাই এটা একটুখানি দিয়েছি ফর টেস্ট আর কি। তো ব্যাস এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আর শেষ মুহূর্তে আর কি আমি একটুখানি জল অ্যাড করব, দিয়ে ঢেকে দেবো এটাকে।
তারপর আর কি মিনিট দুই তিন মতো ঢেকে রাখলে এটা রেডি হয়ে যাবে। তো এইদিকে ছেলের জন্য খাবারও রেডি করছি, ওটসটা হয়ে গেছে রেডি। আর ভেটকি মাছের একটু আর কি ঝোল করলাম, এইটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে আজকে ছেলেকে আর কি ভাত খাওয়াবো। তো চলো ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি করে দিয়েছি। আর এইদিকে ততক্ষণে ঢাকনা খুলে আমি একটু শেষে লেবুর রস আর অল্প একটু করে গোলমরিচ এর মধ্যে অ্যাড করব, জাস্ট ফ্লেভারের জন্য। আর লেবুর রসটা দিলে বেশ ভালো লাগে। তো ওই যে বললাম যে যারা ওটস খেতে ভালোবাসো না তারা এইভাবে অবশ্যই খেতে পারো। আর জানো তো বিভিন্ন রকম নুডলসে আমরা যে সস অ্যাড করি, তো সেখানে যদি আমরা নুডলসটা হয়ে যাওয়ার পর গ্যাস ওভেন অফ করে একটু লেবুর রস অ্যাড করি, তাহলেও কিন্তু সেটা ভীষণ হেলদি হয়। তো সসে যেহেতু প্রচুর পরিমাণে সুগার থাকে, তাই ওটাকে একটু অ্যাভয়েড করাই ভালো। তো ব্যাস এই যে রেডি হয়ে গেছে স্ক্র্যাম্বলড এগ ওটস। এটা সুন্দর একটা ব্রেকফাস্ট অথবা কিন্তু ডিনারেও খুব ভালো যায় আর কি। আর ছেলেদের যেহেতু দুটো টিফিন, তাই এই একটা টিফিন আর একটা টিফিনে আমি দেবো হচ্ছে কলা আর তার সাথে একটা চকোপাই। অন্যান্য দিনে খেজুর দিই, কিন্তু একঘেয়েমি খাবার তো বাচ্চাদের ভালো লাগে না, তাই একটুখানি চেঞ্জ করে দিলে বেশ ভালো লাগে। তো এই যে সৃজন আর ওর বাবা দুজনে যাচ্ছে, মানে সৃজনকে ওর বাবা আর কি চাপাতে যাচ্ছে। তো ছেলে বেরিয়ে যাওয়ার পরে আমি নিজের ব্রেকফাস্টটা রেডি করে নিই, কারণ মোটামুটি সাড়ে নটা বেজে যায়। আর যদিও ডায়েট করলে এত লেট করা একদমই উচিত না। তো আজকে বানিয়েছিলাম ওটস কফি, অনেক দিন বাদ এটা বানালাম। শীতকালে বলতে পারো আমার প্রায় প্রত্যেক দিনের ব্রেকফাস্টে এটাই থাকে। তো আজকে যেহেতু দুধও বাড়িতে ছিল, তো তার জন্যই দুজনের জন্য একটু বানালাম। ওকে এই ছোটো কাপটাই করে একটুখানি দেবো, কারণ ওর আজ খেতে একটু দেরি আছে তার জন্যই। এরপরে চলো ওর লাঞ্চটা রেডি করে নিই। আর তার জন্য ঘি দিয়ে দিলাম আমি ওয়ান টেবিল স্পুন। তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে। এরপরে আমি কিন্তু এর মধ্যে দেব হচ্ছে চালটাকে জল ঝরিয়ে রেখেছিলাম। সকালে যে চালটা আর কি জলে ভিজিয়েছিলাম সেটাকে জল ঝরিয়ে রেখে এটাকে এখন একটুখানি আমি এর মধ্যে ভাজবো। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না জলটা একদম শুকাচ্ছে। যত জলটা ড্রাই হবে বা শুকিয়ে যাবে তত কিন্তু এই পোলাওটা ঝরঝরে হবে। তো প্রসেস কিন্তু একদম স্টেপ বাই স্টেপ সেরকমই ফলো করতে হবে যেন একদম প্রিপারেশনটা সুন্দর হয়। দেখবে একটা প্রিপারেশন যদি সুন্দর হয় তাহলে সার্ভ করতেও ভালো লাগে, আর অপর দিকের মানুষটিও বলে যে হ্যাঁ খেয়ে আমার শান্তি হলো। তো এতেই যেন আমাদের অনেকটাই শান্তি। এরপরে যখন চালটা প্রায় ভাজা হয়ে গেছে নাইনটি পারসেন্ট মতো আর কি, তখন কিন্তু এর মধ্যে আমি অ্যাড করলাম কাজু আর কিচমিচ। এটা চাইলে আগের থেকে ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হবে। আমি যেহেতু ভুলে গেছিলাম তাই আর কি আমি ড্রাইটাই দিলাম। এরপরে এর সাথে ওগুলোকে বেশ সুন্দর মতো করে ভেজে নিতে হবে। আর আমি যেহেতু দু কাপ পরিমাণে চাল নিয়েছিলাম তাই জলের মাপটা কিন্তু আমাকে সেরকম অনুযায়ী করতে হবে।
তো এর মধ্যে আমি কিন্তু চার কাপ পরিমাণে জল নিয়েছি। ঠিক যেই কাপে আমি চাল মাপ করেছিলাম ঠিক সেই কাপেই কিন্তু আমি জলটাকে মাপ করেছি। তো এরপরে ব্যাস এই জলটা দিয়ে একটুখানি নুন আর অল্প সামান্য করে চিনি আমি অ্যাড করব এর মধ্যে, কারণ যেহেতু এটা নুন পোলাও, যদি কেউ আঁশ করে থাকো মানে আমিষ করে থাকো তাহলে কিন্তু প্রথমেই একটু পেঁয়াজও এর মধ্যে দিতে পারো বেরেস্তা করে রেখে। ঠিক যখন পোলাওটা রেডি হয়ে যাবে তখন সেই বেরেস্তাটা আর কি তার মধ্যে ছড়িয়ে দিতে হবে, সেটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমি সেটা করছি না, একদম পুরো পোলাও করছি প্রপার, তো তার জন্য এইভাবে আর কি। আর চিনিটা একদমই অল্প দিলাম, যেহেতু মিষ্টিটা আমি কম দিয়েছি। যতক্ষণে পোলাওটা ওইদিকে রেডি হচ্ছে ততক্ষণে আমি ঝমাঝম করে বাসনগুলো মেজে নিলাম। যে কয়েকটা বাসন পড়েছিল সেগুলো এখন মেজে নিলে অনেকটাই হালকা হওয়া যায়। তো ব্যাস এদিকে দেখো পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই মুহূর্তে জাস্ট একটু জল জল ভাব থাকবে, তখন মানে জাস্ট একদম আর কি ফাইভ পারসেন্ট মতো। তো এই মুহূর্তে আমি গ্যাস ওভেনটা অফ করে দিয়েছি। আর একদম ঝরঝরে পোলাও হয়েছে দেখতেই পাচ্ছ। কিন্তু এখন কি করতে হবে, এখন এটাকে একটু ঢেকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু একদম সুন্দর বেশ ড্রাই হয়ে যাবে পুরো ভাতের মতো। আর চালটা দেখো একদমই সিদ্ধ হয়ে গেছে। কিন্তু অনেকেই কি করে এই জায়গায় কিন্তু আবারও জল অ্যাড করে দেয়, তখন কিন্তু এটা ভীষণ একটা সমস্যা হয়ে যায় আর কি, আর সেই পাকটা আর কি আসে না। তো এইদিকে আমি রান্না করছি একটু মটর পনির। তো প্রথমেই আর কি আমি টমেটো দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে ফোড়ন দিয়ে। আর এখানে একটা পেস্ট বানিয়েছিলাম, এটাই হচ্ছে আসল। এর মধ্যে ছিল ছয় সাতটা কাজু, অল্প একটু করে পোস্ত, আর ছিল ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ছিল একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হলুদের গুঁড়োও ছিল, তার সাথে একটুখানি আদা ছিল। তো এই দিয়ে আর কি একটা পেস্ট বানিয়েছিলাম। আর হ্যাঁ, একটুখানি দইও কিন্তু এর মধ্যে ছিল। তো যাই হোক, সমস্তটা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়েছি। এখন আমি মটরটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ফ্রোজেন মটর, এটা আমি নিয়ে এসেছিলাম জিও মার্ট থেকে। তো তারপরে এই যে আমি দুশো গ্রামের যে পনিরটা হয় পুরো একটা প্যাকেট আমি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এটা আমার সকাল আর রাত দুবেলা রান্না, তো তার জন্যই আর কি। আর রাত্রে রান্নার কোনো ঝামেলা এখন রাখছি না, যেহেতু ছেলেকে একটু পড়ানোর ব্যাপার রয়েছে, তো তার জন্যই। তাই এটাকে এই যে সুন্দর করে এখন একটুখানি মিশিয়ে নিয়ে তারপর এটাকে কিন্তু আমি ঢেকে দেব। একদম ফ্লেমটা কমিয়ে ঢেকে ঢেকে পনিরের সাথে মশলাটা আর সাথে মটরটা কিন্তু একটু কষাতে দেব।
দেখতে বেশ লাগছে তাই না, টমেটোটা আর পনিরটা আর মটরটা একসাথে। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করলাম আর এখন আমি দিয়ে দিলাম অল্প একটু করে কাসুরি মেথি। এই নিরামিষ পদের রান্নাতে একটু কাসুরি মেথি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যে দেব পনির বাটার মশলা। ব্যাস, এটা এখন ফুটে আসবে একটুখানি, জাস্ট তরকারিটা মজে যাবে, তখন কিন্তু আমি ওভেনটা অফ করে দেবো। তো রেডি হয়ে যাবে মটর পনির। এই টুকটাক ছোট ছোট রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি আর সাথে আমার ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করি, আর তাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। আর এর জন্য আমি পরবর্তী ভিডিও বানাতেও অনেকটা মোটিভেশন পাই তোমাদের কাছের থেকে। মনে হয় যে না, তোমাদের জন্য ভিডিও বানানোটা আমার একটা ডিউটি বা আমার একটা কর্তব্য। তোমরা আমাকে দেখতে ভালোবাসো, এত ভালোবাসা দাও, আমারও বিপরীতে তোমাদের জন্য এইটুকুনি করাটা সত্যিই দরকার। তো তাই চেষ্টা করি তোমাদের যেন পছন্দ হয় সেই অনুযায়ী ভিডিও বানানোর। তো এদিকে আমার হাজব্যান্ডের খাবার এখন দিয়ে দিচ্ছি, আর ওর টিফিনটা তো সেই তখনই রেডি করে নিয়েছি। তো ব্যাস, টিফিন বানানোর আর ঝামেলা নেই। এই দুজন খেয়ে নেওয়ার পরে আমি ঘরের কাজগুলো টুকটুক করে গোছাতে থাকি। ওরা বেরিয়ে যাওয়ার পরে বেশ অনেকটা সময় আমি হাতে পাই, আর সেই সময় আমার কিন্তু সারাদিনের কাজও হয়ে যায়। তার মধ্যেও চেষ্টা করি ছেলের পড়াশোনার কাজটাও একটু এগিয়ে রাখার, তো এই আর কি। তবে হ্যাঁ, সমস্ত কাজ টাজ মেটার পরে আমার নিজের জন্য এই এগারোটার দিকে একটুখানি চা খেতে ইচ্ছে করে, তো তাই এখন আমি একটু চা খাবো। জানি এটা ফল খাওয়ার সময়, কিন্তু মাঝে মধ্যে সকাল দিকে যদি দুধ চা না খাই তাহলে একটু ইচ্ছে করে, জানো তো। তো চলো এখন নিজেকে একটু রিল্যাক্স করার টাইম। আর এই যে উনি বেরিয়ে যাচ্ছেন, আর এখন থেকে ঘর একদম ফাঁকা। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওয়। ততক্ষণে সবাই খুব ভালো থেকো।